বৃন্দকে আটকে রাখা হয়েছে। সুতরাং আমরা আমাদের আজকের এই অনুষ্ঠান থেকে জানিয়ে দিতে চাই এবং আমাদের সরকারকে অনুরোধ করতে চাই, আপনারা ছাত্র জনতা এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে ক্ষমতায় এসেছেন, কিন্তু বৈচারিক বৈষম্য যদি বন্ধ করতে না পারেন, তাহলে আপনাদের বিরুদ্ধে কঠোর আন্দোলনের ডাক দেওয়া হবে। আজকের এই আন্দোলন থেকে আমরা জানিয়ে দিতে চাই, আমাদের এই নেতাকে আগামী 20 ফেব্রুয়ারির ভিতরে মুক্তি দিতে হবে। আর যদি না দিতে পারেন, দেশে বিদেশে কঠোর আন্দোলনের দুর্বার আপনাদের বিরুদ্ধে গড়ে তোলা হবে। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ আব্দুল্লাহ মাসুমকে। আজকের এই ডেমনস্ট্রেশন এখন আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসার জন্য আহ্বান জানাচ্ছি মানবাধিকার কর্মী আব্দুল বাসিতকে। মানবাধিকার কর্মী আব্দুল বাসিতকে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এই রাইটস অফ the people কর্তৃক আয়োজিত বাংলাদেশের যত রাজনৈতিক হয়রানিমূলক মিথ্যা মামলার প্রতিবাদে আজকের এই প্রোটেস্ট মিটিং এ যারা উপস্থিত হয়েছেন সবাইকে আমার আন্তরিক মুবারকবাদ ও সালাম দিয়ে শুরু করছি। দেখুন, আজকে এই ফ্যাসিস্ট হাসিনার শাসনামল আমরা অতিক্রম করেছি। দীর্ঘ 16 বছরের এই শাসনামলে থাকা অবস্থায় যত মিথ্যা মামলা, উদ্দেশ্য প্রণোদিত মামলা বিভিন্ন রাজনৈতিক নেতাকর্মীদের উপর দায়ের করা হয়েছে, তা এখনো এই অন্তর্বর্তীকালীন সরকারের আমলে এখনো এগুলো প্রত্যাহার করা হচ্ছে না। আমাদের বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির এবং বাংলাদেশ জামাতে ইসলামীর অজস্র নেতাকর্মী এখনো মিথ্যা এবং হয়রানিমূলক মামলায় বিভিন্ন জেল হাজতে এখনো বন্দী আছেন। তাদেরকে এখনো আদালতের চক্কর কাটতে হচ্ছে। আমরা বর্তমান যে স্বাধীনতার সুযোগ আমরা উপলব্ধি করছি, এই স্বাধীনতার দ্বিতীয় পর্বে আমরা এখনো আছি। কিন্তু আমরা আশা করেছিলাম বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ডাক্তার মোহাম্মদ ইউনূসের এই শাসনামলে যে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত মামলা দায়ের করা হয়েছিল ফ্যাসিস্টের আমলে, সবগুলো মামলা প্রত্যাহার করা হবে। এখনো এই মামলাগুলো প্রত্যাহার করা হয়নি। বাংলাদেশ জামাতে ইসলামের নিবন্ধন পর্যন্ত এখনো ফিরিয়ে দেওয়া হয়নি, প্রতীক পর্যন্ত এখনো ফেরত দেওয়া হয়নি, যেগুলা অটোমেটিকলি ফেরত দেওয়ার কথা ছিল স্বাধীনতার এই পর্বে। আমার উদারত আহ্বান থাকবে বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার আছে এবং তাদের উপদেষ্টা আছে, তারা অতি শীঘ্রই যাতে এই হয়রানিমূলক মামলা প্রত্যাহার করে বাংলাদেশকে একটি সুষ্ঠু এবং নিয়ম মাফিক একটি শাসন ব্যবস্থা প্রতিষ্ঠিত করে, সেই উদারত আহ্বান রেখে আমার সংক্ষিপ্ত বক্তব্য আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আব্দুল ওয়াসিদ ভাইকে। বাংলাদেশ জামাতে ইসলামীর অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জেনারেল, গণমানুষের প্রিয় নেতা এটিএম আজহারুল ইসলাম ভাইয়ের মুক্তির দাবিতে আজকের এই বিশাল মানববন্ধনে আমাদের মাঝে উপস্থিত রয়েছেন রাইটস অফ the পিপলের কান্ডারি, রাইটস অফ the পিপলের সংগ্রামী সভাপতি জনাব আসাদুজ্জামান শাফি। সংগ্রামী উপস্থিতি, আপনারা জানেন 5ই অগাস্টের জুলাই বিপ্লবের পরে সকল দলের রাজনৈতিক নেতাকর্মীদের মুক্তি হলেও কোন এক অদৃশ্য ইশারায় এটিএম আজহারুল ইসলাম ভাইয়ের এখন পর্যন্ত মুক্তি মিলেনি। কোন অদৃশ্য ইশারাতে এটিএম আজহারুল ইসলাম ভাইকে বন্দী করে রাখা হয়েছে। সেই অদৃশ্য ইশারাকে ডক্টর ইউনূসের কাছে আমাদের জোর দাবি, অবিলম্বে এটিএম আজহারুল ইসলাম ভাইকে মুক্তি দিতে হবে। সংগ্রামী উপস্থিতি, আজকের এই মানববন্ধনে এখন আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসার জন্য আহ্বান জানাচ্ছি মানবাধিকার কর্মী জনাব আব্দুল হামিদ ভাইকে। মানবাধিকার কর্মী জনাব আব্দুল হামিদ ভাইকে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রাইটস অফ the people কর্তৃক আয়োজিত আজকের এই মানববন্ধনে এটিএম আজহারুল ইসলাম সাহেবের মুক্তির দাবিতে এবং সকল অদৃশ্য মামলা প্রত্যাহারের দাবিতে আমরা সকল একত্রিত হয়েছি। 5 জুলাইয়ের পরে সব ধরনের মামলা প্রত্যাহার করার কথা ছিল, কিন্তু এখনো পর্যন্ত তা হয় নাই। আমরা বাংলাদেশে থেকেও এই সকল জুলুম নির্যাতনের শিকার হয়েছি। অদৃশ্য মামলা, মিথ্যা মামলা দিয়ে আমাদেরকে হয়রানি করা হয়েছিল। আমাদের সকল নেতাকর্মীদেরকেও ঠিক একইভাবে জেলের মধ্যে ঢুকিয়ে মিথ্যা মামলা দিয়ে সাজিয়ে ওদেরকে ফাঁসির কাস্টে ঝুলানো হয়েছিল। আর এখনো পর্যন্ত যারা আছেন, এটিএম আজহারুল সাহেব এখানে আছেন, কিন্তু ওনাকে মুক্তি দেওয়া হয়নি। তো সেক্ষেত্রে আমরা বাংলাদেশ সরকার, বর্তমান সরকারকে জোর দাবি জানিয়ে বলতে চাই যে আপনারা এই সকল মিথ্যা মামলা প্রত্যাহার করুন এবং আমাদের নেতাদেরকে মুক্তির ব্যবস্থা করে দিন, নতুবা আমরা আবারও তীব্র আন্দোলন গড়ে তুলব ইনশাআল্লাহ। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। সালামু আলাইকুম।
মুক্তি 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 চাই, আজহার ভাইয়ের মুক্তি চাই, আজহার ভাইয়ের মুক্তি চাই, অবৈধ মামলা করতে হবে, অবৈধ মামলা দিয়েছি যে রক্ত, এই রক্তের বন্যা ভেসে যাবে অন্যায়, মুক্তি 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 চাই, আজহার ভাইয়ের মুক্তি চাই,
মুক্তি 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 চাই। করতে হবে, প্রত্যাহার করতে হবে। আরো দেব রক্ত, ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায়। আজহার ভাইয়ের মুক্তি চাই, মুক্তি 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 চাই। সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসার জন্য আহ্বান জানাচ্ছি মানবাধিকার কর্মী রানু মিয়াকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। যুক্তরাজ্য ভিত্তিক মানবাধিকার সংগঠন রাইটস অফ the people কর্তৃক আয়োজিত আজকের এই মানববন্ধনের উপস্থিত সম্মানিত সভাপতি,